ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে চকবাজারের চুড়িহাট্টা মোড়। ফিরে এসেছেন আগুনের পর এলাকা ছেড়ে চলে যাওয়া সেখানকার ভাড়াটিয়া ও বাসিন্দারা। তবে ঘটনাস্থলে এখনও ভিড় করছেন উৎসুক জনতা। চুড়িহাট্টা মোড়ের পরিস্থিতি জানাতে আমাদের সাথে সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মনির মিল্লাত। মনির, সেখানে মূলত কি কারণে উৎসুক জনতারা ভিড় করছেন এখনো, সেই সাথে জানতে চাচ্ছি আগুনের ঘটনায় গঠিত সবগুলো তদন্ত কমিটি কি তাদের কাজ শেষ করে এনেছেন?
প্রথমে বলি যে আসলে এখানে উৎসুক মানুষ ভিড় করবার কারণটি খুবই স্বাভাবিক, কারণ এরকম একটি ঘটনা, মুহূর্তের আগুনে এতগুলো মানুষের প্রাণ হারানো, সেটি নিয়ে আসলে পুরো দেশ শোকার্ত এবং সেই শোকার্ত মানুষের উপস্থিতি কিন্তু আমরা দেখছি যে চুড়িহাট্টার আশপাশে, অর্থাৎ এই ওয়াহিদ ভবনের আশপাশের যে সড়কগুলো রয়েছে সে সমস্ত সড়কে আজকে ষষ্ঠ দিনে এসেও আমরা দেখছি যে অনেক উৎসুক মানুষ, অনেক শোকার্ত মানুষ তারা ভিড় জমিয়েছেন। যখন সুযোগ পাচ্ছেন পুলিশি ব্যারিকেড অতিক্রম করে তারা এই ভবনের সামনে আসারও চেষ্টা কিন্তু তারা করছেন। একেবারেই শোক জানানোর জন্যে, এই জায়গাটি একবার দেখার জন্য মূলত তাদের আজকের দিনে এই জায়গাতে আসা। আমরা গত কয়েকদিন ধরে কিন্তু একই রকম পরিস্থিতি দেখছি যে এখানে ওয়াহিদ ভবনের আশপাশের যে ৫টি সড়ক রয়েছে, সংযোগ সড়ক, সবগুলো সড়কেই পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে রেখেছে। মূলত এখানকার বাসিন্দা যারা রয়েছেন, অর্থাৎ স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন, যারা এই ব্যারিকেডের ভেতরের ভবনগুলোতে বসবাস করছিলেন বা করছেন, তাদেরকে মূলত এই পুলিশি ব্যারিকেডের ভেতরে আসার সুযোগ দেওয়া হচ্ছে, আর অন্য কাউকে আসার সুযোগ দেওয়া হচ্ছে না। কারণ এখানে যে ক্ষতিগ্রস্ত ভবনটি রয়েছে, যে আলামতগুলো রয়েছে, সেগুলো যেন কোনোভাবেই নষ্ট হয়ে না যায়। আর তদন্ত কমিটির যে কার্যক্রম, গতকাল পর্যন্ত আমরা দেখছিলাম যে একটি তদন্ত কমিটির সদস্যরা তারা এই জায়গাতে এসেছেন এবং আলামত সংগ্রহ করেছেন। আজকের দিনে এখন পর্যন্ত কোনো তদন্ত কমিটির সদস্যদের আমরা এই জায়গাতে দেখিনি। একটি স্বাভাবিক বিষয়, কারণ দুর্ঘটনার পর, অগ্নিকাণ্ডের পর প্রথম 2-3 দিনের মধ্যেই মূলত যে তদন্ত কমিটিগুলো গঠন করা হচ্ছে, বেশিরভাগ তদন্ত কমিটি কিন্তু এর মধ্যে যে প্রাথমিক তথ্য সংগ্রহ করার যে কাজগুলো সেগুলো তারা সমাপ্ত করেছেন। যে কারণে আজকে ষষ্ঠ দিনে এসে কিন্তু তদন্ত কমিটির কোনো কার্যক্রম এই জায়গাতে অন্তত আমরা দেখছি না। তবে আজকের দিনে সবচেয়ে বড় হয়ে যে বিষয়টি দাঁড়িয়েছে, এখানকার স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তারা বলছেন যে এখানকার পরিস্থিতি স্বাভাবিক করা দরকার, কারণ সড়কগুলোতে যান চলাচল বন্ধ রয়েছে, যেটি আসলে তাদের স্বাভাবিক যে কর্মকাণ্ড সেটি ব্যাঘাত ঘটাচ্ছে। আমরা এখানকার স্থানীয় একজন বাসিন্দা মোহাম্মদ নাসির উদ্দিন, যিনি এই অগ্নিকাণ্ডে তার ছেলেকে হারিয়েছেন, তার সাথে একটু কথা বলতে চাই। আজকে অগ্নিকাণ্ডের পর ষষ্ঠ দিন, এখানকার স্থানীয় বাসিন্দা আপনারা আসলে কেমন আছেন?
আমরা চাই না যে এখনও ব্র্যাকেট দেওয়া থাক এই এলাকা। আমরা চাই যে তদন্ত হচ্ছে, তদন্ত হোক, কিন্তু আমরা একটু চাই যে এই রোডটা ক্লিয়ার করে দেওয়া হোক। জনজীবন বিচ্ছিন্ন হয়ে গেছে, জনগণ যেন চলাচল করতে পারে, এইটাই অনুরোধ করব। আর এবং আমরা চাবো যে এই এলাকার থেকে যত শিগগিরই পারে তারা এই ফায়ার অগ্নিদ্রব্যগুলো জিনিস এখান থেকে অপসারণ করা হোক, হয় নদীর সাইডে নেক বা নদীর পাড়ে নিয়ে যাক, কিন্তু আমরা চাই এখন এই জায়গাটা একটু ক্লিয়ার পরিষ্কার করে দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ। আর স্থানীয়দের এই যে চাওয়া, এই বিষয়ে এখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা সদস্য রয়েছেন তারা বলছেন যে উপর মহলের নির্দেশ যতক্ষণ না পর্যন্ত আসছে, অর্থাৎ তদন্ত যতক্ষণ পর্যন্ত চলছে ততক্ষণ পর্যন্ত আসলে এখানে তারা অবস্থান করবেন এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের প্রবেশে এক ধরনের নিষেধাজ্ঞা কিংবা নিয়ন্ত্রণ করা হবে।
প্লিজ।